তুই সামনে ওঠ। আরে, তুই সামনে ওঠ, আমি পিছনে যাবো।
Hi friends, welcome back to my channel Lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার সমস্ত বন্ধুরা ভালো আছে, আমিও ভালো আছি। আর আজকের দিনটা খুবই আনন্দের দিন, খুব খুশির দিন, কারণ এখন আমরা তিনজনে মিলে, মানে আমাদের ফ্যামিলি আমরা তিনজন, তাই তিনজনে মিলে এখন আমরা যাচ্ছি আমার বাপের বাড়ি। আর বাপের বাড়ি কি আছে বলো তো? বাপের বাড়ি আছে আমাদের পুজো। যে মানে কদিন আগে যে একটা ভিডিও ছেড়েছিলাম না, বলেছিলাম যে পুজোর কেনাকাটা করতে যাচ্ছি, সেই পুজো আজকের, মানে কালকে ঘট বসে গেছে, আজকে দ্বিতীয় দিন, এমনি নর্মাল পুজো হবে আজকের। আর কালকের আছে সেই পুজোর মেন দিন। কালকের পুজো আছে, মেলা আছে। কালকেরে কি পুজো বলো তো? বাবা ধর্মরাজের পুজো বা যমরাজের পুজো। এই পুজোটা আমাদের বাড়িতে হয়। এটা আমাদের স্বপ্নে পেয়েছিল আমার পো ঠাকুর দাদা, তা সেইখান থেকেই আমাদের এই পুজোটা হয়। তবে আমাদের বাড়িতে হয় না, এটা একটা মাঠের মধ্যিখানে এই মন্দির, সেখানেই পুজো হয় আর বড় করে মেলা হয়। তাহলে চলো বন্ধুরা, কিভাবে কি হচ্ছে না হচ্ছে আবার সব কিছুই শেয়ার করবো। আবার আমার বাড়িতে কালকেরে সত্যনারায়ণের পুজো আছে, তাই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো যাই। হয়তো একসাথে পুরোটা পারবো না, কারণ একসাথে পুরো ভিডিওটা দিতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। অল্প অল্প করে তোমাদেরকে দিতে হবে, বড় ভিডিও তো কেউ দেখে না, তাই অল্প অল্প করে দেবো। তাহলে চলো সঙ্গে থাকো, সাথে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর আমার যা কমেন্ট পড়ে তার থেকে আমার লাইকের পরিমাণ অনেকটাই কম হয়, তাই প্লিজ বন্ধুরা, ভিডিওটা শুরু করার সময় তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। লাইক করে দিলে আর কমেন্ট করলে, আমার আবার কাশি শুরু হয়েছে, আমাদের ভিডিও করতে আরও ভালো লাগে। তো যাই হোক, তাহলে চলো এখন ওই বাড়ি যাই।
বন্ধুরা, সকাল থেকে তো তেমন কিছু খাওয়া হয়নি, তাই রাস্তায় যেতে যেতে আমরা একটু টিফিন তুলে নিলাম। এখন গাড়িটা দাঁড় করিয়ে সবাই মিলে এখন টিফিন খেয়ে তারপরে আবার গাড়ি চালানো শুরু হবে। এখন বন্ধুরা, আমরা মাঝ রাস্তায় চলে এসেছি। আর মাঝ রাস্তা থেকে যাওয়ার সময় দেখলাম চারিদিকটা এত সুন্দর লাগছে, তাই সেটাও একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্যে। ভিডিও না করে থাকতে পারলাম না, এত সুন্দর। দেখো, তোমরাও দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। চারিদিকটায় গাছে গাছে ভরা, আর মধ্যিখান থেকে রাস্তা, রাস্তাটাও খুবই সুন্দর। আর কোনো জায়গায় কোনো সমস্যা নেই রাস্তায়। এত সুন্দর রাস্তাটা, যেতে মানে গাড়িতে যেতে যে এত ভালো লাগছে কি বলবো। আর চারদিকটা দেখো, তোমাদেরও দেখলে বুঝতে পারবে যে চারিদিকটা এত সুন্দর, গাছে গাছে ভরা। সাধারণত এখন বেশিরভাগ রাস্তায় গাছ থাকে না চারিদিকটায়। অনেক জায়গায় এখন লাগিয়েছে ঠিকই, কিন্তু বেশিরভাগ জায়গা দেখবে ছোট ছোট গাছ, গাছ নেই এরকম। কিন্তু এই রাস্তাটায় গাছে গাছে ভর্তি, যার জন্য এত ভালো লাগলো, তাই তোমাদের সাথে এটাও একটু শেয়ার করে দিলাম।
এই দেখো বন্ধুরা, আমরা না আজকে অন্য রাস্তায় বেরিয়েছি। আমরা যে রাস্তায় যাই সেই রাস্তা আজকে যাইনি। কেন বলো তো? আজকে আমাদের হসপিটাল মোড় বলে একটা জায়গা আছে, সেই জায়গায় আজকে মিটিং আছে। তাই আজকে মিটিং মানে বুঝতেই পারছো যে কতটা ভিড় হবে। আর রাস্তায় জ্যাম, ওখান থেকে গাড়ি পাস করতে দেবে না। তাই আমরা আজকে জীবনতলার রাস্তা হয়ে যাচ্ছি বাড়িতে। আর এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, আর চারিদিকটাও খুব সুন্দর, গাছপালাও যেমন ভর্তি, তারপরে আবার কিছু কিছু জায়গায় ফিশারি আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, তোমরাও দেখো যে চারিদিকটা কেমন লাগছে। আর আমার তো ভালোই কাশি ধরেছে। এই কি বন্ধুরা, সময়টা একটু বেশি লাগছে। ওইটা হলে হয়তো এত সময় বাড়ি চলে যেতাম, আর এটা অনেকটা ঘুরে ঘুরে যেতে হচ্ছে তো, তার জন্য সময়টা একটু বেশি লাগছে।
দেখো বন্ধুরা, এর আগে তোমাদের সাথে শেয়ার করলাম রাস্তার চারিদিকটা দুপাশে শুধু গাছ আর গাছ, গাছে ভরা। সেটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। গাছ আর রাস্তার দুপাশে গাছ থাকলে তো কোনো কথাই হবে না, প্রত্যেকটা মানুষেরই পছন্দের জিনিস। আর এখন তোমাদের সাথে শেয়ার করছি রাস্তার দুই পাশে ফিশারি আর ফিশারি। এখানে চারিদিকটা মানে দুদিকটাই পুরো ফিশারিতে ভর্তি, আর মধ্যিখানে মধ্যিখানে কয়েকটা করে বাড়ি আছে। তো যাই হোক, সেটাও দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তা সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর তোমরা একটু খেয়াল করো, দেখো আকাশের মেঘগুলো কি সুন্দর লাগছে না? হ্যাঁ, দেখলে মনে হচ্ছে না যে হাতের মধ্যে করে গিয়ে ধরে নিয়ে আসি, এত সুন্দর, মানে তুলো তুলো টাইপের দারুণ দেখতে লাগছে মেঘগুলো কিন্তু। তাই তোমাদের সাথে এটাও একটু শেয়ার করলাম, আমিও দেখছি, উপভোগ করছি, আমার বন্ধুরাও যাতে একটু দেখতে পারে আর উপভোগ করতে পারে। বেশ কিন্তু সুন্দর।
এই দেখো বন্ধুরা, আমরা এসে এখনো জামা কাপড় ছাড়িনি, এরাও এসে গেছে। এই দেখো এইসব কারা এসছে, অনেক লোকজন। আমাদের মন হেসে পাগলা হয়েছে। এটা আমার মামার মেয়ে, আর আমাদের পুকুরে দেখো ভিডিও করছে এখন।
চলো চলো চলো
আমি এসে এখনো জামা কাপড় ছাড়িনি, আমি এইমাত্র মানে এসেছি, এসে সবে ব্যাগ রেখেছি, রেখে আর সবে ভাবছি জামা কাপড়টা ছাড়বো, তার মধ্যে এরা চলে এসছে। হ্যাঁ বড় মিমি যাচ্ছে, আমার বোনের মেয়ে মানে পুকুর মেয়ে ডাকছে বড় মেয়ে বড় মেয়ে করে। এই দেখো গাছে কেমন বোল এসছে, দেখো আম গাছে কি সুন্দর বোল এসছে।
আসার পরে সবাই একটু করে রেস্ট নিয়ে নিলাম, কারণ আস্তে আস্তে এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছিলো।
আর নেওয়ার পরে এখন আমরা চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়ার পর্বে। আর আমাদের বাড়িতে তো এখন পুজো চলছে, যেহেতু পুজো চলছে আগের দিন ঘট বসেছে, আগের দিনও নিরামিষ হয়েছে, ধর্ম ঠাকুরের ঘট বসছে। আজকে দ্বিতীয় দিন নিরামিষ, কালকের মেন পুজো নিরামিষ, আর তারপরের দিন আমার জ্যাঠতো দাদাদের গুরু পুজো, মানে সেখানেও নিরামিষ। এখন কয়েকটা দিন ধরে আমাদের বাড়িতে পুজো পুজো ব্যাপার চলবে আর নিরামিষও চলবে। তা যাই হোক, আজকে দুপুরের মেনুতে কি আছে? আজকে আছে আলু ভাজা, পটল ভাজা, মুগের ডাল, আর আছে ঝিঙে আলু পোস্ত। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। আর এখন কয়েকটা দিন তো নিরামিষ তো চলবে, কিছু করার নেই, খেতেই হবে, বাধ্যতামূলক, ভালো না লাগলেও নিরামিষ খেতে হবে। তা যাই হোক, আমার এমনিতেই নিরামিষটা খুব একটা যে পছন্দ তা নয়, একদিন ঠিক আছে, এতগুলো দিন তো একটু কষ্ট হবে, তা কিছু করার নেই, মানিয়ে গুনিয়ে নিয়ে খেতেই হবে। তাহলে চলো।
কে কথা বলছিল?
কোথায়? ওই ছেলের বন্ধু একটা ফোন করেছিল, কালকে ম্যামের পড়া কি জানতে চাইছিল।
সেই ছেলেটা
মৃন্ময়। হ্যাঁ হ্যাঁ। দেখো বন্ধুরা, এখন টিফিন খাচ্ছি, মুড়ি, চানাচুর, মিষ্টি, চা।
তার সাথে অন্য একটা জিনিস।
হুম হুম। ও গিরি করে হাসে, হি হি করে। আরে টাটা করো, টাটা করো, এরকম করো, এরকম করো, দেখি এরকম পারো, পারো,
টাটা করো, টাটা করে দাও, হ্যালো করে দাও, হ্যালো টাটা বাই বাই করে দাও। বাবা
ও করো।
তুমি বলো তো টাটা বাই বাই।
মুড়িগুলো ছাড়াস না, ছাড়াস না, চা খাবো, চা খাবো। তোর মেয়ে মুড়ি সব ছড়িয়ে ভর্তি করে দিচ্ছে।
এই চল
খাও খাও, তুমি খাও। ভালো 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 ভালো। হ্যাঁ, কার দিচ্ছিস?
বাবা।
বাবার দিচ্ছিস? আচ্ছা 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 আচ্ছা, তুমি দাও দাও, বাবার দাও।
তো সাইডে সেলাই করি।
হুম। এ মা ছুঁড়ে দিচ্ছে ভাই না, এই নে। হুম, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাও খাও, দাও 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 দাও। হ্যাঁ, বাদাম বাদাম। নাম নাম, আচ্ছা রাম নাম করো। কুকুর ওই ঘরে চলে গেল।
কি আছে?
ও, কি নাম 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 নাম? গাড়ি গাড়ি, এই যে গাড়ি দেখো, গাড়ি। বলো বলো বলো, আমার গাড়ি, এই দেখো তোমরা গাড়ি, গাড়ি গাড়ি দেখছো? এই দেখো স্কুটার আমাদের। নাম নাম বলে, নাম নাম। ভু গাড়ি, ভু গাড়ি। ওই তো গিনি খেতে শিখে গেছে, ওই তো খাও খাও খাও, ভালো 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 খাও।
দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ অন্ধকারে এরা সব লাইট জ্বালিয়ে এসছে, এমার্জেন্সি জ্বালিয়ে, খোল করতাল শাঁখ ঘন্টা বাজিয়ে এরা কি করতে আসছে বলো তো? এরা আমাদের পুকুরে জল নিতে আসছে। আর আমাদের এই সময় আমাদের পাড়াতে আরও দু তিনটে বাড়িতে কীর্তন হয়, তাই আজকে এদের বাড়িতেও ঘট বসবে হরিনাম কীর্তনের। আর আমাদের পাড়ায় যার বাড়ি যে পুজোই হয় আমাদের পুকুর থেকেই সবাই এই পুজোর জলটা তুলে নিয়ে যায়, তাই এরাও এখন আসছে পুজোর জল তুলতে আমাদের পুকুর থেকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে চলে আসলাম বন্ধুরা রাত্রের রান্নাঘরে। আর আজকে রাত্রের রান্না অলরেডি আমাদের বসে গেছে। আর আমার মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে সবজি কেটে দিচ্ছে আমার মাসি আর আমার বোন, সেজো বোন পুকু। আর মা ওইখানে রান্না বসিয়েছে। আর আজকে রাত্রের রান্না হচ্ছে, এখন তো নিরামিষ যেহেতু মুগ ডাল তো হবে, মুগ ডাল হচ্ছে, আলু ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা হচ্ছে, আর হচ্ছে আলু আর পটলের তরকারি। আর এই রান্নাগুলো এখন হচ্ছে। আর যাই হোক, এখন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আজকে ভিডিও আর বেশি বাড়াবো না, যত বাড়াবো বেড়ে যাবে। আর আজকের এই ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতন এখানেই শেষ করছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।